আসসালামু আলাইকুম আপুরা ভাইয়া, রান্নার বেখে ভালো টালা আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ গায়ে আনাগুলো অনেক সুন্দর একটা ব্লগ লই চলে আইছি, হুরা ব্লগ কান চাইয়েন, আশা করি অনেক কাছে ভালো লাগবো। অন বাজে বাইনা সাড়ে নয়টা, আই বাইনা নাস্তা রাস্তা করার হরে চলে আইছি পাকের ঘরে রান্না বাড়া করার লাই। আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে হরে মেহরিমার বাবা কিছুক্ষণ হরে মুরগা গোয়া লই আনছে, তখন বই বাই মুরগি এখন কুটতে আসি। আর আর কাছে মাছ আর মুরগা কাটতে খুবই বিরক্তিকর লাগে, হয় না এরম অনেকের অনেক কাজ অপছন্দের, আর এই দুইটা কাজ একটু অপছন্দের, কিন্তু না করি আর কি রুম নিজের কাম তো নিজেরাই করন লাগবো। তবে বিশেষ করে কাকসি মাছ বৈশা মাছ, মানে আমগো অঞ্চলে আমরা ছোটো ছোটো মাছের কাকসি বৈশা কই আর কি, আমরা কি কোন জানি না। এই কাকসি মাছ বৈশা মাছ কাটতে আর কাছে খুবই বিরক্ত লাগে। তো মুরগা টুরগা কাটা শেষ, আমি ঘাটগুলো চলে এসেছি অনেক দোয়া হালা করার লাই। মা গো মা, গাঁটগুলো নি দুইটা মাইছি একারে যে রোদ ধরতে আছে লাগছেন ঠাট ভাঙা রোদ ধরে আইস গা, কইতে না ক্যামেরার মধ্যে তেমন বোঝা যায় না, তবে এমন রোদ ধরতে আছে একারে মাথার তুলি গরম হয়ে গেছে। রোদের বকতে বকতে অন রোদ একটু নামছে। তো আর দোয়া হলা করা শেষ, এরপরে চলে এসেছি রান্না করা ভাত আর ডাল বইয়া দিছি, আর লগে রান্না মুরগার কলচা গুদ্দা গিলা, মুরগার কলচা গুদ্দা গিলা আপনারা চিনেন কিনা কইতে পারতেন না, তবে আঙ্গ আঞ্চলিক ভাষা শুনি আবার আসতে আসতে বেটকাই যাইেন না। এর হরে মাথা নষ্ট বিলের দিকে একটু আগে দেখছি এককারি চাবাই চাবাই ঘাস খাইতে আছে, অন ক্যামেরা দিয়ে খানা বন্ধ করে দিস. তারপরে ভাত আর ডাল বইয়া চুলার মধ্যে আগুন দিয়ে দিছি। আপনারা কে কে কোন অঞ্চলে তার ভিডিও চাইতে আছেন একটু কমেন্ট করে জানাইন। আর আপনাদের অঞ্চলের মধ্যে লোডশেডিং কেরম হয় বা কেরম কারেন্ট যায় এটাও একটু কমেন্টে জানাইন। কারণ হচ্ছে আমরা কালকে পুরো রাত ঘুমাই থাকলে শুধু কাল কেন আজ দুই তিন দিন ধরে এত পরিমাণ গরম উঠতে আছে, আর কারেন্টও থাকে না, আধা ঘন্টার লাই কারেন্ট দিয়ে আর হরে দুই ঘন্টার লাই লই জায়গা। বাইরে বাই লোডশেডিংয়ের জ্বালা একেবারে জীবন তেনা তেনা হয়ে যেতে আছে। এই তো কাইলে হুরাইত ঘুমানো নাই রান্না করতে আসি আর বই বই ঘুমে যেতে আসি। আর আমগো এদিকে একটা বিষয় খেয়াল করছি, প্রত্যেক ওয়াক্ত নামাজের টাইমে কারেন্ট লই জায়গা, ফজরের টাইমেও কারেন্ট থাকে না, জোহরের টাইমেও কারেন্ট থাকে না, আসরের টাইমেও থাকে না, মানে একদম প্রত্যেক ওয়াক্ত নামাজের টাইমে তারা কারেন্ট লই চলে যায়। এটার কারণ কি আমি অন্য কইতে পারতাম না। তারপরে যে সময় রোজা আসছিল, রোজার সময় ইফতারের টাইমে লই যাইতো, আবার সেহরির টাইমেও লই যাইতো। নিত আবার কিছুক্ষণ হরে দিয়ে দিত, কিন্তু মানুষের একটা ভোগান্তির মধ্যে হেলাই দিত। সেহরির টাইমে ইফতারের টাইমে মানুষের খানা টানা রেডি করে, এই টাইমে কারেন্ট নিলে একটা ভোগান্তি না। তো আজ গায়ে ভিডিওর টপিক তুই এটি কি বকতে আছি নিজেও কইতে পারতাম না, ব্লগ ভিডিওর মধ্যে কারেন্টের কথা ঢুকাই দিছি। আপনারা যদি বিরক্ত হন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইেন। তো আর ডাল রান্না করা শেষ হন, ডাল কিন্তু গুঁড়িয়ে লাইতে আছে। আর ডাল আজকে একটু বালা করে গুঁটকুম, কারণ হয়েছে আই ডাল গুঁড়ার হরেও ডালের দিকে জানি গুঁড়া গুঁড়া থাই জায়গা। ওই যে আলী হাসান ভাই যে গানের মধ্যে কয় ডাইলের মজা তোলে যদি পালা মতন গলে, আসলে এটাই সত্যি কথা। ডাল যত বেশি গুঁড়ো হইব, যত বেশি গলব, তত বেশি মজা। তো ডাইলেরে একবার গুঁড়ি উঠাই থইছি, আর অন পাতি লেগে বইয়ে দিছি আবার বাগার দানের লাই রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিতে আসি।
ডাইল যেন ঠিক মতো গলে ডাইলের দিয়ে আবার ঘুরতে আসি, একেবারে ঘুরতে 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 ডাইলের মাথা ঘুরানি উঠে লাই মাইজগা। আলী হাসান বাড়ি গানে যা হুনার হরে আর মনে হয়েছে যে আসলে আর ডাইল ঠিক মতো গুঁড়া হয় না, এটার লাই হয়তো ডাইল ভাল লাগে না। এই তো আজকের ডাইল কেন একেবারে পারফেক্ট হয়েছে, আজকে পারফেক্টভাবে গুঁড়ো হয়েছে। ডাইলের একখান কোনা কানি টোগাই হান যাইতো না। এর হরে মাংস রান্না করার লাই লেগে বইয়ে দি তেল ডালি দিছি, তারপরে দিয়ে দিছি পেঁয়াজ আর টমেটো কুচি। এর হরে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু তেল লাড়ি সাড়ি দিয়ে দিছি একটু রসুন বাটা। এর হরে দিয়ে দিছি হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিছি সোয়াদ মতো লবণ। আপনারা তো কোন স্বাদ মতো, শুদ্ধ ভাষা আঙ্গ নোয়াখাইলা ভাষা হয়েছে সোয়াদ, স্বাদের সোয়াদ কয়। এর হরে একটু হানি দিয়ে দিছি যেন আবার তল দিয়ে না লাগি যায়। এর হরে দিয়ে দিছি জিরা, গোলমরিচ আর ধনিয়া গুঁড়া। আর গুঁড়া মশলা কেন যদি আধা ঘন্টা আগে হানিত ভিজাই রান যায় তাহলে আরও ভালো হয়। তারপরে দিয়ে দিছি মরিচের গুঁড়া। এর হরে দিয়ে দিছি দারচিনি লং এলাচি, যেটি দেন ছাড়া মাংস একেবারে অসম্পূর্ণ। দারচিনি লং এলাচি না দিলে তো মাংসের গেরা নেয় না। এর হরে মুরগার গিলা কলসা গুদ্দা এটি দিয়ে দিছি, লগে কিছু মাংসও দিছি। হেডিতে যা হানি বাড়িব এই হানির মধ্যে এটির কিছুক্ষণ একারি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি কষাই নিয়ম। এর হরে ওই তো ইয়ান দিছান ছোট্ট নিচে ওর এক জামপুরে গেল টানাটানি করতে আস, ডাক দিলে একা কিচ্ছু জানে না, যেন আর একটু চোখের অন্ধেক হয় আসতে যাই জামপুরে গেল টানাটানি করে। অন আরে কইতে আছে জাম্বুরা না জাম্বুরা না, পাতা ছিটতে আসি এই সান পাতা বয়স তো কাটে দিছি, নাইলে শুনাইতাম ওই পাতা ধরি ধরি আরে দেয়া কি চালাক। ও মাগো মা, এই পর্যায়ে আই দেয় আগুন একারে নিয়ম নিয়ম করে জ্বলতে আস, মাংসটি কষাইম কোন সময়। তো আগুন যেহেতু আস্তে আস্তে জ্বলতে আছে তো একটু হারা দুনিয়া ঘুরিয়েই এই তো চলে আইছি হুড়ি হারা। আগে দেখতে হুড়ির মধ্যে মাছ আছিল, আনিয়ে দিয়ে একা গোলা ছিল, কারণ মাছের পরিমাণ বেশি আছিল। অন মাছ নাই, অন হুড়ির হানিয়ে কি সুন্দর। আর এন দিয়ে আর মাইয়ে যে বই বই দোলনা দিতে আস।
ওই টিসা, ওই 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 ওই।
তো মাংস এটি আস্তে আস্তে কষানো হয়ে গেছে, এটিতে অনেক পানি বাড়িছে আর আলগা পানি দেন লাগে না, ওই পানির মধ্যে এটি একেবারে ভুনা করি হেলাইম। আচ্ছা আমগো নোয়াখাইলা যা তারা আছে না তারা তো মুরগের গিলা কলসা গুদ্দা এটি চেনেন, ওনারা এটি কে কে পছন্দ করেন আর কমেন্টে অবশ্যই জানাইন। ও মা গো, মোবাইলের মধ্যে অনেকের দেয় এডি খায় না, এডি মানুষে হালাই দেয়। আই কইতে না তারা কি মানুষ না এলিয়েন, এডি বুঝি না খানের জিনিস। মুরগার গিলা কলসা ভুনা করলে কত মজা, কালা ভুনাটা বেশি মজা হয়। আসলে ব্যাগে নিয়ে খায়, একটু সোয়াব করতে আইয়ে আর কি।
তো আর রাঁধার মধ্যে তো সব কিছু দেন শেষ, ওনার এনে কিছু লাগতো না। ওনার মাইয়া যে ব্যাগে নেই নি থুইতে আছে, শুধু শতানি বান রামিয়ে করে না, মশলা করে টুকুর টাকুর কাম কর দূর করে। তো ইয়ান দিয়ে রাঁধা মোটামুটি শেষ। এটির আর একটু জোল টাইম এটির চুলাতে উড়া লাইম, অন্য জোল হুড়ানো। আপনারা কেউ কইতে পারবেন নি এটি কি জিনিস? আচ্ছা আইয়ে কই, এটি রে আমগো দেশে আমরা মুরকার হুড়ি কই। অনেকে পছন্দ করে না, নাকটা কুডায়, আবার আর বইনেরাও খায় না। তবে আর কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। আমগোরা আসলে কেউই খায় না এই মুরকার হুড়ি, শুধু আই আর আব্বু খাই। তো আর রান্না শেষ, আইন এটিরে অন্য ফাতিলের মধ্যে নামাই লইতে আসি। রান্নার হরে আই ফাতিল ফাল্টা হালাই, নইলে কালি সহ গরম নিলে কালি এটা লিয়ে ঘর হরি যাব। ভাতের হ্যানগালাও শেষ, এখন ভাতও অন্য হাইলের মধ্যে ডালি লইতে আসি। আপনারা কইবেন হ্যানগালা কি? হ্যানগালা কই আমরা মাছ ধরা নিরে হ্যানগালা কই। আপনারা কন্যানি ভাতের মাছ ধরাইছি, আমরা কই ভাতের হ্যান গালছি। তো আপনারা যারা যারা ভিডিও গান ফেসবুকেতে চান তারা একটু কষ্ট করে ফলো করে দিয়ে, না যারা ইউটিউবেতে চান তারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর টিকটকেতে চাইলে একটা ফলো একটা লাইক অবশ্যই করে দিন।